এটা ভিডিও করতে
আপনি হয়তো বন দপ্তর ফোন করেছিলেন?
হুম, আপনাকে আমি ফোন, আমার নাম মিলন
আপনার নাম?
ভিডিও করতে
মাদ্রাজি।
হ্যাঁ, জোরে বলুন।
মিলন মাদ্রাজি।
মিলন মাদ্রাজি, এটা ঘাটাল, কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, ঘাটাল, ষোলো নম্বর ওয়ার্ড।
কখন ঢুকেছে এটা?
কখন ঢুকেছে?
এই কিছুক্ষণ আগে।
এই আধা ঘন্টা আগে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত নায়ক।
কতক্ষণ আগে ঢুকেছে এটা?
এই মিনিট দশেক হবে।
ঠিক আছে, আপনি ভিডিওটা একটু করে দেন। আমরা ফোন করে করবেন না? এটা আমারটাই, আপনার ফোন থেকে একটা ভিডিও করুন।
হুম হুম ভিডিও করেন।
আমি জাহাঙ্গীর মণ্ডল, আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর ঘাটাল এসে সুলতাননগর। আমাকে ফোন করে বাড়ির মধ্যে একটি গোসাপ ঢুকে গেছে, রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। এটা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। কত নম্বর ওয়ার্ড বলুন এটা?
ষোলো নম্বর ওয়ার্ড।
ষোলো।
হুম
ব্যাক লাইট টাইট লাইট টর্চ করো। টর্চটা দেন, টর্চ টর্চ কোথায়?
কি বা হ্যাঁ।
ওই এটা দিয়ে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এরা মানুষের সেরকম ক্ষতি করে না। ফোনটা ধারে ফোনটা ধারে নিয়ে আসুন।
না ক্ষতি।
প্রচুর রাগ আছে, বলছেন দেখেছো?
হ্যাঁ
এই যেটা ধরেছি আর চার গুণ বড়।
হ্যাঁ হ্যাঁ
এগুলো গোসাপ, এরা মানুষের সেরকম কিছু ক্ষতি করে না। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না। বিশেষ করে রাসেল ভাইপার চন্দ্রবড়া যদি কামড়ায় ভুলে বাঁধবেন না, সে জায়গাতে অঙ্গহানি হবে। যেটা যেহেতু এটা আমাদের ঘাটাল হসপিটালের পাঁচিলের গায়ে, আপনাদের দশ মিনিট লাগবে নাকি?
হুম আছে আমাদের।
মোটর সাইকেলের ছবিটা তুলে নিয়ে
হ্যাঁ আছে আছে আমাদের।
আজকে সকালে চিকেন রুমে ঢুকে গেছে কামালপুর, ওখান থেকে খাসবাট হুগলি কালায় আমাকে ডেকে দিয়ে সাপটা মেরে দিয়ে না, এত দূর রাস্তা গেলাম।
হ্যাঁ
সেখান থেকে ফোন করছে নিমতলা, ওই যে আর কে হুন্ডা আছে না, ওর পাশে গোডাউন ঘর আছে সিমেন্ট রোডের, ওই তোমার মার্বেল দোকানের পাশে একটা বিশাল বড় খড়ি ঢুকে কাটা ফাটা সরাচ্ছিল।
হ্যাঁ এটা তো মানে
আস্তে আস্তে ওরা বাথরুমের ভিতর দিয়ে রাস্তা ছিল, বেরিয়ে গেছে, দিয়ে একটা গোসাপকে ধরলাম, এই যে বিশাল বড়। এরা মানুষের ক্ষতি করে না, এরা পোকামাকড় বিশাল সাপে খেয়ে।
আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসছি, গোসাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
বন্ধ করে দেবো,
ব্লিচিং পাউডার আড়াইশো পরিমাণ, গুঁড়া চুন এক কিলো। প্রত্যেকটা বাড়িতে দশ বারোটা জলে গুলো বাড়ি মেঝেগুলোতে ঢুকবেন। প্রত্যেকটা বিছানের তলে চার করে চারটে, একটা বিছানের তলেতে ল্যাপথলিন ট্যাবলেট, যেটা ক্যাপসুল বলা, ওই আপনার এই কপুর বলা, দু মাস ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, কপুর গলায়। হ্যাঁ
এখন বিছানের ভিতরে সাপ বেরোচ্ছে জোড়া, সিঙ্গেল না, ভিতরে কালার দ্বিতীয় বড়া। পরশুদিন একজনকে কামড়িয়েছে, গাড়িতে তুলতে তুলতে মরে গেছে। এমন কামড়িয়েছে, এত ব্লিডিং হয়েছে, মনে হবে সাতটা পায়ে পা পায়েকে ছুরি দিয়ে কেটে তো নিজস্বই মারে তুলে আনতে আনতে হসপিটালে আসার আগেই মরে গেছে ভয়ে। সাপটা ছাড়াতে পারেনি পায়ে, এতক্ষণ এত কামড়িয়েছে।
বন্ধ করে দেবো।
না দেখে ওরা বস্তা দেন, বস্তা দেন, সব কামড়ালে ছাড়বে, খুবই লাগে। বাবু আপনার ফোন থেকে আমাকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন। এই কোথায় আমাকে সব তুলবেন, দুটা করে
হ্যাঁ,
খুলে গেছে,
এরা
হ্যাঁ, হেঁকেল সাপ তো কোথায় ছিল?
হুম, এই সামনে ছিল, কিছু নয়, এমনি সাপ,
বাড়িতে ঢুকে
ঘরেই ঢুকে যায় বেশি,
এটা গোসাপ,
এই বর্ষাকালেই বেরোয়।
বিরাট ডেঞ্জার।
তো আছে।
না দড়ি দেন,
বড় বড় বসা।
বন্ধ করুন।
এসে।